জয় শ্রীকৃষ্ণ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। আজকে আবার একটা বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি। এই বিষয়টা হচ্ছে আমাদের কাছে খুব হৃদয়স্পর্শী, সনাতনী হিন্দু সম্প্রদায়ের কাছে, যেটা হচ্ছে কুম্ভ মেলা বা কুম্ভ স্নান। এই কুম্ভ মেলা বা কুম্ভ স্নান কেন হয় সে বিষয়ে ব্যাখ্যা, কুম্ভ কি, কুম্ভ কত প্রকার, কোথায় কোথায় কুম্ভ স্নান হয় বা কুম্ভ মেলা হয় এবং কেন এক এক জায়গায় এক এক সময় হয়, সে বিষয় নিয়ে আমি একটু আলোকপাত করতে চাইছি। যে মতো আমাদের প্রামাণ্য শাস্ত্রে আছে সেটা বলবো এবং কুম্ভ মেলার বিস্তৃত আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, আমাদের এই চ্যানেলটা subscribe করে বেল বাটন ক্লিক করে অল করে দিয়ে সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন আর শুনতে থাকুন এই ভাগবত আলোচনা। এই যে কুম্ভ, আমরা জানি কুম্ভ কথাটার মানে কি। কুম্ভ কথাটার মানে হচ্ছে কলসি, কলস, যাকে আমরা কলসি বলি। তো এই কুম্ভ মেলার উৎপত্তি হয়েছিল কলস থেকে। তো পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ এই যে বড় সমাবেশ, সেটা হচ্ছে কুম্ভ মেলা। শান্তিপূর্ণ বড় সমাবেশ এই জন্য বললাম, পশু প্রচুর ভক্তগণের সমাগম হয় সেখানে। কিন্তু একটা আশ্চর্যের বিষয়, ছোট একটা নাটক হোক, একটা অনুষ্ঠান হোক, ফাংশন হোক, পূজা হোক, সেখানে প্রশাসনিক ব্যবস্থা রাখতেই হয় এবং রেখেও হয় না, অনেক সমস্যার সৃষ্টি হয়, ঝামেলা ঝঞ্ঝাট হয়। কিন্তু একমাত্র কুম্ভ মেলা যেখানে শান্তিপূর্ণ সমাগম হয় এবং প্রচুর সমাগম হয় ভক্তের, কয়েক কোটি ভক্তের সমাগম হয়। কয়েক কোটি বললে ভুল হবে, দশ কোটি পার হয়ে যায়, কিন্তু সেখানে কোনো প্রশাসনিক ব্যবস্থা লাগে না।
তো এই যে শান্তিপূর্ণ আমাদের সমা আমাদের সনাতনী সমাবেশ, এই সমাবেশকে সম্মান করে আমাদের প্রত্যেকের উচিত এই সমাবেশ কেন হয় সে সম্বন্ধে জানার। তো এই kumbhmela কোথায় কোথায় হয় প্রথমে জানতে হবে kumbhmela কত প্রকার। kumbhmela হচ্ছে একটা সাধারণ কুম্ভ। সাধারণ কুম্ভ হয় চার বছর অন্তর। তারপরে হয় অর্ধকুম্ভ, অর্ধকুম্ভ হয় ছয় বছর অন্তর। আর পূর্ণকুম্ভ, পূর্ণকুম্ভ হয় বারো বছর অন্তর। আর এই দু হাজার পঁচিশে এবার প্রয়াগে যে কুম্ভ মেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এখনো চলছে, যেটা শিবরাত্রি পর্যন্ত চলবে। শুরু হয়েছে পৌষ পূর্ণিমা, মানে মকর সংক্রান্তির আগের দিন থেকে, এবং শিবরাত্রি পর্যন্ত চলবে। এটা হচ্ছে মহাকুম্ভ। মহাকুম্ভ কতদিন অন্তর হয়? বারো বছর হয় পূর্ণ কুম্ভ। আর বারো বারো ইন্টু বারো করলে যা হয় সেটা বোধ হয় একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ বৎসর অন্তর একটা মহাকুম্ভ হয়, যেটা এই দু হাজার পঁচিশে প্রয়াগে চলছে kumbhmela বা কুম্ভ স্নান। এই কুম্ভ স্নান এত পবিত্র যে কুম্ভ স্নান করলে সর্বপাপ বিনষ্ট হয় এবং মানুষ সম্পূর্ণ পরিশুদ্ধ হয়ে ভগবত ধামে গমন করতে পারেন, অন্য কোনো আচার অনুষ্ঠান না করে থাকলেও। মহাপাপ থেকে পাতকীরাও যদি কুম্ভ স্নান করে তাহলে তাদের সদ্গতি লাভ হয়। তো এই যে ছ একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ, এই kumbhmela হয় চার জায়গায়। এই চার জায়গায় কেন হয়? সূর্য, চন্দ্র, বৃহস্পতি রাশিগত অবস্থানের উপর নির্ভর করে এই kumbhmela. বৃহস্পতি ও সূর্য যখন সিংহ রাশিতে থাকে, অবস্থান করে, তখন একটা kumbhmela হয়। আবার সূর্য যখন চন্দ্র ও বৃহস্পতির রাশিগত ফল, তো এই এই রাশিগত ফলেই কুম্ভ মেলাগুলো হয়। যেমন সূর্য যখন মেষ রাশিতে অবস্থান করে তখন হরিদ্বার, হরিদ্বারে kumbhmela অনুষ্ঠিত হয়। বৃহস্পতি যখন বৃষ রাশিতে ও সূর্য কুম্ভ রাশিতে অবস্থান করে তখন হয় prayagraj এ kumbhmela. সূর্য যখন বৃশ্চিক রাশিতে অবস্থান করে তখন হয় উজ্জয়িনীতে kumbhmela. এই যে চারটে জায়গায়, চারটে জায়গার মধ্যে আমরা দেখেছি সব মেলাগুলোই নদী তটে হয়, নদীতে হয়, কারণ তাতে যোগাযোগের সুবিধাও হয়। আর এই নদীতে হওয়ার কারণ এই এই জায়গায় আমাদের শাস্ত্রীয় মতে কুম্ভ অমৃত ছিটিয়ে পড়েছিল। প্রয়াগে যেখানে হয় সেটা গঙ্গা, যমুনা ও সরস্বতী, এই তিন নদীর সরস্বতী যদিও এখানে গুপ্ত অবস্থায় আছে, তো গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলন স্থান, সঙ্গম স্থানে হয় প্রয়াগে kumbhmela, যেটা এবার মহাকুম্ভ হচ্ছে। আর হরিদ্বারে হয় গঙ্গায় তীরে, আর উজ্জয়িনীতে হয় শিপ্রা নদীর তীরে, আর নাসিকায় হয়, নাসিকের যে kumbhmela টা হয় সেটা গোদাবরীর তীরে। গোদাবরীর তীরে নাসিকের এই kumbhmela আবার দুই জায়গায় হয়। বৈষ্ণবরা নাসিকের রামকুম্ভতে স্নান করেন, আর শৈবরা স্নান করেন নাসিক থেকে তিরিশ কিলোমিটার দূরে স্তম্ভকেশ্বর নামক স্থানে। তাহলে বোঝা গেল যে কুম্ভ কত প্রকার, কত বছর অন্তর হয় এবং কোথায় কোথায় হয়। এই কুম্ভ মেলা বা কুম্ভ স্নানের সূচনা হয় সমুদ্র মন্থনের সময় যে অমৃতের কুম্ভ উঠেছিল, এই যে কুম্ভ কথাটা এখান থেকে এসছে, কুম্ভ উঠেছিল, ওঠার পর এই কুম্ভ পান, কুম্ভ থেকে অমৃত পান করলে সে অমর হয়ে যাবে, এই জন্য দেব দৈত্যে ঝামেলা শুরু হয়ে যায়। দেবতারা বলে আমরা নেব, দৈত্যরা বলে আমরা নেব। এই দুই পক্ষে যখন কাড়াকাড়ি হচ্ছে তখন ভগবান শ্রীকৃষ্ণের বাহন গরুড় মহারাজ, গরুড় পক্ষী নিজে চঞ্চু করে নিজের ঠোঁট দিয়ে সেই কুম্ভটাকে নিয়ে দূরে চলে যায় কোনো সুরক্ষিত স্থানে সেটাকে রাখার জন্য। যখন গরুড় পক্ষী এই কুম্ভটাকে নিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় ওই চারটি জায়গায় এই কুম্ভ রেখেছিলেন বা এই কুম্ভ থেকে অমৃত ছিটিয়ে পড়েছিল, তাই এই চারটি জায়গায় কুম্ভ মেলাটা হয়। তাই বললাম এই কুম্ভ মেলায় স্নান করলে কি হয়। এই কুম্ভ মেলায় স্নান করতে গেলে কুম্ভ কুম্ভে আপনাকে পৌঁছাতে হবে, আর যদি আপনি না পৌঁছান তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে যারা যারা এই কুম্ভ মেলায় যাচ্ছে তাদেরকে আপনার কিছু দক্ষিণা দিয়ে, আপনার নাম গোত্র দিয়ে আপনার এ করতে হবে, আপনার নামে সেখানে অর্পণ করতে হবে, তাহলে মহাপুণ্য লাভ করবেন। না হলে এই মানব জন্মে এসে এই মহাকুম্ভ আর দেখতে পাবেন না। একশো চুয়াল্লিশ বছর অন্তর যদি একটা মেলা হয় বা স্নান যোগ থাকে, এই স্নান যোগে আর তো দেখতে পাবেন না। এই মানব জীবনে একবারই হয় এই মহাকুম্ভ প্রত্যেকটা মানুষের। সেজন্য প্রত্যেকেরই উচিত মহাকুম্ভে যারা যেতে পেরেছেন পেরেছেন, যারা আগে মহাকুম্ভে যেতে পারছেন না তারা নিজেদের নাম গোত্র দিয়ে সাধ্য মতো দক্ষিণা দিয়ে উচিত নাম গোত্রে তাদের সেখানে অর্পণ করা। তো এই দু হাজার পঁচিশ সালের তেরোই জানুয়ারি, এই হ্যাঁ তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমায় শুরু হয়েছে prayagraj এর এই ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মহাকুম্ভ মেলা, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এর মধ্যে শাহী স্নানের দিনগুলো কোনগুলো, কোন কোন দিনে স্নান করতে হবে? তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা, আর বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই ছয় দিন সেখানে কুম্ভ স্নান বা শাহী স্নান চলবে। এই ছয় দিনের মধ্যে যে কোনো একদিন আপনার নামগোত্রে সেখানে যদি অর্পণ করা হয় তাহলে আপনি সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ, যারা আমার সঙ্গে আছেন, যারা subscribe করেছেন চ্যানেলটাকে, তারা প্রত্যেকে তাদের নামগোত্র পাঠাবেন, সাধ্য মতো দক্ষিণা পাঠাবেন। এই নাম্বারেই ফোনপে করা আছে। যদি কেউ দক্ষিণা পাঠাতে অসমর্থ হন তাতেও অসুবিধা নেই, নিজের নামগোত্র পাঠাবেন। আমরা কুম্ভে যাচ্ছি, আপনাদের নামগোত্রে সেখানে আমরা অর্পণ করব নদীতে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা, তারাও তাদের নামগোত্র পাঠাবেন, চ্যানেলটাকে subscribe করে নামগোত্র পাঠাবেন, সম্ভব হলে দক্ষিণা পাঠাবেন। আপনাদের নামগোত্রে, সকলের নামগোত্রে সেখানে কুম্ভ স্নানে অর্পণ করা হবে, যাতে আপনি সর্বপাপ মুক্ত হবেন এবং জীবনে বহু সুরাহা খুঁজে পারবেন এবং মহা মানে শেষের দিনে আপনারা বৈকুণ্ঠধাম গমন করতে পারবেন, যেখানে যত পাপই করে থাকেন সব বিনষ্ট হয়ে যাবে। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের নামগোত্র অবশ্যই পাঠাবেন। আমার প্রচেষ্টা হচ্ছে প্রত্যেকের মঙ্গল কামনায় এটা করা, যাতে সব সকলের মঙ্গল হয়, সকলে পাপ মুক্ত হয়, এই চিন্তন করেই আমি এই ব্যাপারটা আলোচনা করলাম। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভগবানের নাম গুণকীর্তন করবেন, ভগবানের রাতুল চরণে আশ্রয় নেবেন, না হলে এই জগতে শান্তি পাওয়ার কোনো রাস্তা নেই। বারবার আমি বলি, আরো আরো এই ভাগবত কথা, শাস্ত্র কথা, ভগবানের লীলা কথা, অনেক অজানা কথা জানতে আমাদের এই চ্যানেলটাকে subscribe করবেন, বল বটন টিপে অল করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কিছু জানার থাকলে কমেন্টটা কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর অবশ্যই দেব যতটুকু ভগবান আমার দিয়ে দেয়াবে। যাই হোক, সকলে ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।